মুনিম শাহরিয়ার কথা মনে আছে এখনো? যে কিনা বাংলাদেশ ক্রিকেটে ধূমকেতুর মতো এন্ট্রি মেরেছিলেন, বিপিএল এ এতটাই দুর্দান্ত পারফর্ম করেছিলেন যার ফলশ্রুতিতে ইমিডিয়েট বিপিএল শেষে জাতীয় দলের সুযোগ পেয়ে গিয়েছিলেন। এরপর আবার জাতীয় দল থেকে ইমিডিয়েট অলৌকিকভাবে গায়েব হয়ে গিয়েছিলেন। তো এবার সেই মুনিম শাহরিয়ারকে মিরপুরে দেখা গিয়েছে কঠোর অনুশীলন করতে। বিপিএল কে সামনে রেখে মিরপুরে ঘাম ঝরাচ্ছেন মুনিম শাহরিয়ার। ব্যাটিং এ নতুন নতুন শট খেলার চেষ্টা করছেন, যেগুলো আগে মুনিম শাহরিয়ারকে খেলতে দেখা যায়নি। বিশেষ করে কাভার ড্রাইভ বা স্ট্রেট ড্রাইভ দিয়ে যে ছক্কা মারা যায়, এটা মুনিম শাহরিয়ার আগে জানতেনই না। কিন্তু এখন মিরপুরে মুনিম শাহরিয়ারকে এই সমস্ত শট খেলতে দেখা গিয়েছে। আগামী বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে মুনিম শাহরিয়ারকে, যদি প্লেইং ইলেভেনের সুযোগ পান। কেননা মুনিম শাহরিয়ার একজন ওপেনার, আর ঢাকা ক্যাপিটালসে মুনিম শাহরিয়ার বাদেও এতগুলো ওপেনার রয়েছে, যার মধ্যে মুনিম শাহরিয়ার সুযোগ পাবেন কিনা এটা নিয়ে রয়েছে প্রশ্ন। মুনিম শাহরিয়ার বাদেও ঢাকা ক্যাপিটালসে ওপেনার হিসাবে রয়েছেন the Liton Kumar Das, the Tanzid Hasan Tamim এবং পাকিস্তানের সাইম আইয়ুব। তো এতগুলো ওপেনারের মাঝে মুনিম শাহরিয়ার সুযোগ পাবেন কিনা এই বিষয়ে মুনিম শাহরিয়ার চিন্তিত না। মুনিম শাহরিয়ার বলেন, আমি সব পজিশনেই খেলতে পারি, যে পজিশনে সুযোগ পাই সেখানে ভালো খেলার চেষ্টা করবো। এই ডায়লগটা পুরানো, এই ডায়লগটা সবাই মারতে থাকে, এই ডায়লগটা শুনতে শুনতে এখন ভালোই লাগে না এই ডায়লগটা। মুখে তো বলে ভালো খেলবো, কিন্তু গিয়ে তোটা ঠিক হয়ে আসে। কিন্তু মুনিম শাহরিয়ার আর একটা কথা বলেছেন যেটা শুনে আমার একদম ভালো লাগে না। সেটা হলো মুনিম শাহরিয়ার বলেছে যে লিটন দাদার কাছ থেকে তিনি অনেক কিছু শিখতে চান। ভাইজান, কি শিখতে চান লিটন দাদার কাছ থেকে? সে নিজে এখন পর্যন্ত শিখছে, আপনি জানেন না? আপনি সোশ্যাল মিডিয়াতে খবর টবর দেখেন না? সে সংবাদ সম্মেলনে এসে তো বলতেই থাকে আমি এখন অনেক কিছু শিখছি, অনেক কিছু শিখার আছে। এই সমস্ত খবর কি আপনি দেখেন না ভাই? তো আপনি দাদার কাছ থেকে কি শিখবেন ভাই? সে যেখানে নিজেই এখন পর্যন্ত শিখতেছে, সে তো এখনো ইয়াং প্লেয়ার, তো একজন ইয়াং প্লেয়ারের কাছ থেকে কি শেখার আছে ভাই? তো এই কথাটা কেমন কেমন যেন লেগেছে আমার কাছে। আর একটা কথাও বলেছেন মুনিম শাহরিয়ার, যেটা শুনে তো আমি খাট থেকে নিচে পড়ে গেছি। সেটা হলো লিটন দাস নাকি বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান। ভাই কবে, কখন হয়েছে এটা, কোন সময় হয়েছে এটা ভাই? লিটন দাস বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান, বছরে 2-3টা পারফর্ম করে সেরা ব্যাটসম্যানও হওয়া যায়, আমি তো জানতাম না ভাই। ভাই শিখতে হইলে বা সেরা ব্যাটসম্যান বলতে হইলে না তামিম, রিয়াদ, মুশফিক, সাকিব এদেরকে বলে। কি উল্টাপাল্টা কথা কইতেছেন ভাই? হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি ঢাকা ক্যাপিটালসের হয়ে একসাথে খেলবেন, তাই বললে এত পাম্পট্টি মারার দরকার নাই ভাই। নিজের খেলায় ফোকাস করেন, আপনি যদি ভালো খেলেন না এমনি সুযোগ পেয়ে যাবেন, এই চাপড়ুসি করার দরকার নেই ভাই। কিন্তু অনেকদিন পর তাকে মিরপুরে এরকম অনুশীলন করতে দেখে ভালোই লাগলো। কিন্তু আমি এখন ঢাকা ক্যাপিটালসের ওপেনারদের নিয়ে চিন্তায় পড়ে গেছি। তাদের ওপেনার দেখে আমার মাথা ঘুরপাক খাচ্ছে। ঢাকা ক্যাপিটালসের জন্য দুঃখ লাগতেছে, শাকিব খানের জন্য দুঃখ লাগতেছে ভাই। একই দলে লিওনার্দো দা লিটন দাস, ডুপ্লিকেট তামিম ইকবালের বড় ভাই, সরি ছোট ভাই তানজিদ তামিম, এরপর আবার ব্যাকআপ হিসাবে আছে মুনিম শাহরিয়ার। ভাই সাব, তো ভাই ঢাকা ক্যাপিটালসকে শুভকামনা বলা ছাড়া আমার কোনো আর উপায় নেই। এই ওপেনাররা বাংলাদেশ জাতীয় দলরে যে পরিমাণ ডুবাইছে রে ভাই, এখন যে ঢাকা ক্যাপিটালসে বুড়িগঙ্গায় ডুবাইবে এবারের বিপিএল এ, সেটা কনফার্ম ভাই। তো শুভকামনা রইল ঢাকা ক্যাপিটালসের জন্য, শাকিব খানের জন্য এবং আমাদের ক্লাসি লিটন দাসের জন্য এবং তার শিষ্য মুনিম শাহরিয়ারের জন্য।